হেই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার?
পানিটা পানিটা ফুটে না।
I hope অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা বের হইলাম আর কি একটু জগিং এ। তো ফাইনালি অনেক সময় হেঁটেছি, দেখতে পারতেছেন যে ঘামে পুরো মুখটা ভিজে গেছে, সবার ঘামে একদম মুখটা ভিজে গেছে।
তাহলে কি
অ্যান্ড সব থেকে ভিউ পয়েন্ট আমি একটা জিনিস দেখাই, সেটি হচ্ছে মানে এখান থেকে সূর্য ডুবা অ্যান্ড ওঠা দুটোটাই দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায়।
রাফসানের মুখটা ভিজে গেছে।
আর সব থেকে প্লেস পয়েন্ট আমি দেখাচ্ছি, তবে মিউজিকের সাথে সাথে দেখাচ্ছি। ওকে,
لا إله إلا الله إلا الله إلا الله لا إله إلا الله إلا الله إلا الله. املأ قلبي املأ قلبي باليقين بالأمين باليقين بالأمين باليقين. হৃদয় গহীন তলে তুমি ছাড়া কে আছে? আমার যত চাওয়া পাওয়া সবই তোমারই কাছে। হৃদয় গহীন তলে তুমি ছাড়া কে আছে? আমার যত চাওয়া পাওয়া সবই তোমারই কাছে। জবানে নাম তোমারই, কলবে ধ্যান তোমারই, হাসি প্রেম কান্না খেয়ালে থাকো এ মনে দেয়ালে।
আজকে আমরা যাচ্ছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
املأ قلبي باليقين ثبت على هذا الدين واغفر لي يا راحم المساكين.
আর এভাবে সূর্য দেখবেন ইনশাআল্লাহ। তো তো বাই। পিছনের ভিউটা আমি আবার একটু দেখাচ্ছি, ওই যে আমাদের চমলক্ষ এন্ড সব বাহিনীরা এই যে দাঁড়ানো আছে, আপনারা একে welcome জানাতে পারেন। একে welcome জানাই দাও।
হাফ মৌলবি।
Welcome, hi hi hi, welcome to
Welcome to hi girl.
hi girl, hi everyone.
হ্যাঁ না ইমরান না গাল।
শুধু গাল নুজাবিটা। তো সূর্য অলরেডি ডুবে গেছে। এই ভিউ পয়েন্টটা দেখছেন, এই যে এই যে এই যে জিনিসটা, ওয়াও, জোস একটা পয়েন্ট। তো এখানে সবাই আসে, বহুত মানুষ আসছে, কিন্তু আমরা আসতে পারি না আমাদের বিশেষ কারণের জন্য। I mean পড়াশোনার প্রচুর চাপ থাকে, প্রচুর। আজকে শুক্রবার, এখন যা আবার পড়তে বসতে হবে, এর জন্য কিছু করার নাই। আবার ভিউ পয়েন্টটা ভালো করে দেখি, আমার মন চাচ্ছে না এই জায়গা থেকে ক্যামেরাটা সরাই, তারপরেও সরাতে হচ্ছে, কিছু করার নাই। তো চলুন আজকের মতো এখানেই বিদায়, বাই।